নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আজকে আমি অজীর্ণ নিয়ে, অজীর্ণতার যে সমস্যাটা নিয়ে যে দুটো মেডিসিন আমি আলোচনা করেছি, অজীর্ণতার সমস্যা নিয়ে আজকে আমি আরেকটা মেডিসিন আপনাদের সাথে লক্ষণ সহ আলোচনা করব, যে মেডিসিনটার নাম হচ্ছে ইগলফোলিয়া। ইগলফোলিয়াটা অ্যাকচুয়ালি আমাদের এই দিকে যেটা সবাই আমরা জানি বিল্লপত্র হিসাবে, বেলপাতা হিসেবে যাকে আমরা জানি বেলপাতা, এরই নাম হচ্ছে ইগলফোলিয়া। এই ইগলফোলিয়াটা আমাদের অজীর্ণর ক্ষেত্রে ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে, বিশেষ করে শিশুদের। শিশুদেরও তো অজীর্ণ হয়, শিশুদেরও অনেক সমস্যা হয়, তো শিশুদের ক্ষেত্রে এটা খুব ভালো এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। যদি কোনো শিশুর ক্ষেত্রে দেখা যায় যে পেটে উদরি হয়েছে, মানে পেটে শোথ হয়েছে বা ইডিমা হয়েছে, পেটটা খুব ফুলে থাকছে এবং তার সঙ্গে বাচ্চাটির মাথা ধরে থাকে এবং কোষ্ঠকাঠিন্য ধাত আছে, তাদের জন্য ইগলফোলিয়া ভীষণ এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে। যদি কারুর ধাতু দুর্বলতা থাকে এবং যদি কারুর নিদ্রাকালে বীর্যপাত হয়, মানে স্বপ্নদোষ বা নিদ্রাকালে যদি কারুর বীর্যপাত হয়, তাদের জন্য ইগলফোলিয়া ভীষণ এফেক্টিভ একটি মেডিসিন এবং খুব ভালো রেজাল্ট এটা দিয়ে থাকে। যদি বিশেষ করে শিশু বা বড়দের ক্ষেত্রে দেখি যে চোখ, মুখ, হাত, পা, পেট সব ফোলা এবং তার সাথে জ্বর এবং খেতে প্রচুর অরুচি যদি থাকে, ইগলফোলিয়া এই সিমটমসের উপর আপনার অব্যর্থ একটি মেডিসিন। এছাড়া যদি লক্ষ্য করা যায় যে বহু দিন যাবৎ প্লীহা অর্থাৎ স্প্লিনটা বেড়ে থাকছে এবং পেটের সবসময়তে একটা কমপ্লেন শিশুদের বা বড়দের ক্ষেত্রে লেগে থাকছে এবং তার পার্টিকুলারলি আমাশা বা ডিসেন্ট্রির একটা টেন্ডেন্সি সবসময় শরীরের মধ্যে থাকে বা অসুবিধা হয়, মেনলি হচ্ছে ফোলা ফোলা ভাব বা বেরি বেরি রোগের ক্ষেত্রে যেরকম সিমটমসগুলো আসে, সেই ধরনের সিমটমস যদি আপনার আসে এবং যদি শিশুদের ক্ষেত্রে প্লীহাটাও যদি বেড়ে থাকে এবং যদি মাঝে মাঝে জ্বর আসে, বিছানায় পেচ্ছাপ, স্বপ্নমূত্র যদি সে করে ফেলে, তো এই সমস্ত ক্ষেত্রে আপনি ইগলফোলিয়া অর্থাৎ বিল্লপত্র বা বেলপাতা এই মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন। তো ইগলফোলিয়া মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে ব্যবহার করতে পারেন এবং পোটেন্সি ফর্মে ব্যবহার করতে পারেন। সেটা ডাক্তারবাবুদের সিলেকশন অনুযায়ী বা ডাক্তারবাবুদের পছন্দ অনুযায়ী ওনারা আপনাকে সেটা প্রেসক্রাইব করবেন। তবে ইগলফোলিয়া মেডিসিনটি এই পার্টিকুলার সিমটমসগুলো যদি আপনার অজীর্ণতার প্রবলেমের সময় আপনি দেখতে পান, মেনলি ফোলাগুলো আপনি ফলো করতে পারেন, তাহলেও হোমিওপ্যাথিতে যে মেডিসিনটির নাম আছে তার নাম হচ্ছে ইগলফোলিয়া অর্থাৎ বেলপাতা অর্থাৎ বিল্লপত্র, যেটা আমাদের বাংলায় প্রচলিত। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে ইগলফোলিয়া মেডিসিনটির কী কী সিমটমস আছে, তো আপনারা ইউজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।